যে আমরা মিছিলে দাঁড়িয়েছি বা আমরা যে আন্দোলন নিয়ে দাঁড়িয়েছি, এই সরকারের ক্ষমতা সে যেভাবে অপব্যবহার করেছে তার জন্যই আমরা এখানে দাঁড়াতে পেরেছি। কারণ হচ্ছে ক্ষমতা পেলে ক্ষমতা হচ্ছে সুন্দরভাবে সেটা দেখাতে হয়, কিন্তু এইভাবে অপব্যবহার করতে হয় না। আজকে তার পদত্যাগের জন্য আমরা দাঁড়িয়েছি, কারণ যত হত্যাকাণ্ড হয়েছে, যত গণহত্যা হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে। পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে। সরকারের কারণেই এসব হয়েছে। তো এই সরকার আমরা চাই না। আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। আসলে যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে পারবো। আমরা এখনো এই দেশে স্বাধীন না। স্বাধীনতা শুধু উনিশশো একাত্তর সালে এসেছে শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। কারণ আমরা এখনো বাক স্বাধীনতা পাই নাই, আমরা কথাই বলতে পারি না। কথা বলতে গেলে আমাদের ভয় পেতে হয়, আমাদের ভাবতে হয় যে আমাদের বাসায় যাওয়ার পর আমাদের কি অবস্থান হতে পারে, আমাদের ফ্যামিলির কি অবস্থান হতে পারে। এখন আর কেউ ভয় পায় না।
সবাই বলছে যে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়ে এখন আন্দোলনটা চলে গেল অন্যদিকে, এতদিন তো এটা ছিল না বা এতদিন তো এগুলো নিয়ে মানুষ নামেনি, আজকে কেন?
আজকে কেন হবে না? সব স্টুডেন্টরা হচ্ছে একটা ন্যায্য দাবি চেয়েছে। সে ন্যায্য দাবি যদি সঠিকভাবে সঠিক সময় মানা হতো তাহলে আজকে এতগুলো হত্যাকাণ্ড হতো না, আর এতগুলো মানুষ এভাবে রাস্তায় নেমে তার পদত্যাগ চেত না। সে নিজের জন্য নিজেই দায়ী। এই পদত্যাগের এই কথা।